একটা কলা গাছের গোছ দেখতে পাচ্ছি, যাকে রম্ভা বলে সংস্কৃততে। এটা প্রথমেতে গৃহপ্রবেশ, বিয়ে, পুজো সবেতেই এটা দ্বারঘট বলে, ঘটও বসায় আর কলা গাছ দুপাশে বসিয়ে দেয়। আর তার মধ্যে দ্বারঘটে অবশ্য আম্রপল্লব দেওয়া হয়। আম্রপল্লব মানে আম পাতা। এইবার আমি চলে যাচ্ছি, সব রকম এখানে ফুল ব্যবস্থা রয়েছে। এই ফুল কিন্তু সব দেবতাকে দেওয়া যায়। একে নয়নতারা বলা হয়। নয়নতারা সাদাও আছে, আছে। এছাড়া ডায়াবেটিস রোগীরা যদি এর পাতা খায় উপকার হয়। তারপরে এটা তুলসী দেখছি আমরা, তুলসী গাছটাকে, তুলসী গাছ দেখতে পাচ্ছি এখানে। তো তুলসী গাছটা হলো যে সমস্ত রোগ, যে কোনো রোগ থাকতে পারে, সব রোগের জন্য এই তুলসী গাছ উপকারী। আর একটা দেখতে পাচ্ছি আমরা দূরে, এই জবা, জবা কুসুম শঙ্কাশম কাশ্যপেয়ং মহাদ্যুতি ধন্তারিং সর্ব পাপগ্ন পুনঃ তস্মৈ দিবাকরম। জবা এখানে লাল এর মতন দেখতে সূর্যকে বলেছে, কুসুম মানে হলো ফুল। তো কিন্তু এই জবা ফুল বেশিরভাগ মায়ের পুজোতে হয়, লাগে, সব মায়ের পুজোতেই জবা ফুল লাগে। তবে এক জায়গায় পড়েছিলাম যে লক্ষ্মী ঠাকুরকে জবা ফুল দিতে নেই, আর যদি দেয়ও এই বোঁটার এই যে এই জায়গাটা ভেঙে দিয়ে দেবে। এছাড়া রয়েছে আকন্দ ফুল বিল্লপত্র তোলা গঙ্গার জল, তাই পেয়ে তুষ্ট হলেন ভোলা মহেশ্বর। আমরা এই আকন্দ ফুল দেখতে পাচ্ছি। এছাড়া আছে মন্দার পুষ্প বহু পুষ্প পূজিতায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। এটা হলো মন্দার ফুল, মানে ওই আকন্দ ফুল। হ্যাঁ, মন্দার সংস্কৃত কথা। এটা আবার গণেশের ভীষণ প্রিয়, গণেশের প্রিয় আকন্দ ফুল। আর যদি ফুল না থাকে বলে পাতাও অর্পণ করো গণেশকে, তাহলে গণেশ তুষ্ট হবে। এটা তো আমরা জবা দেখলাম, হ্যাঁ, জবাকে জবা ফুল দেখলাম। ইংরেজিতে ইংরেজিতে হয়ে একে বলে আবার হিবিস্কাস। এখানে জবার একবারে এ আছে, সব রকম অনেক ধরনের জবা ফুল রাখা আছে। দেখলাম আমরা। এখানে আর একটা কালারের আছে জবা।
এই জবাটা দেখলাম। এছাড়া এটা এমনিতে গোলক চাপাও বলে, চাপা বলে। এই ফুল, এই ফুল আবার মা দুর্গার ভীষণ পছন্দ। চাপ, কেউ বলে চাপা, কেউ বলে গোলক চাপা। যাই হোক, চাপা নানান ধরনের রয়েছে, তার মধ্যে সেই জন্য এটাকে গোলক চাপা ফুল বলা হয়েছে। এটা আবার মা দুর্গার খুব পছন্দ। তার সাথে আছে শিউলি। শিউলি এখন নিচে পড়ে আছে কিনা দেখি একটাও। এই অসময়েও কিন্তু এখানে শিউলি হয়। এই একটা দেখতে পাচ্ছি শিউলি ফুল পড়ে আছে। এইটা শিউলি গাছ। শিউলি অবশ্য মা দুর্গার পছন্দ তো নিশ্চয়ই। এছাড়া সব ঠাকুরই শিউলি ফুল পছন্দ করে। এটা শরৎকালেই হয় শিউলি ফুলটা। এই যে একটা পড়েছিল মাটিতে, সেটা তুললাম। এটা অসময় তো হয় না, কিন্তু হয়েছে। এর এই ভেতরটা হলদে থাকে। এই যে, হ্যাঁ, তো এও তো মা দুর্গার ভীষণই পছন্দ। এছাড়া সবাইকে যার জন্য শরৎ হয় শরতের সময়। আর এই সুন্দর বাগান দেখালাম, ভালো লাগে যদি চাও। তবে বলে কথায় যে ফুল গাছে দেখতে যেমন ভাল লাগে, তুলে নিয়ে ঠাকুরের কাছে দিলে তো ভালো, কিন্তু রেখে যদি তুমি সেই ঠাকুরকে স্মরণ করো তাহলে সেই ঠাকুর নিশ্চয়ই পেয়ে যাবে সেই ফুল তোমার। কেন ফুল যদি মুড়িয়ে গাছ মুড়িয়ে অনেকে নিয়ে যায়, সেটা কিন্তু খুব ভাল লাগে না। এই যে আম্রপল্লব, এই বলে দিল আম, আম্রপল্লব ছাড়া কোনো শুভ কাজ হয় না। তো এইটা হলো আম গাছ। এখানে আম এখন এখন ধরেনি, এটা নতুন গাছ তো তাই জন্যে কিছু আম্রপল্লব রয়েছে। সবাই ভালো থেকো।